আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য কিছু কালেকশন নিয়ে এসেছি। তার মধ্যে এখন আপনাদের সামনে যে প্যান্টটি দেখাচ্ছি এটি হচ্ছে সেডিও ব্র্যান্ডের ব্ল্যাক কালার। এখানে মেইন লেভেল, কেয়ার লেভেল সব দেওয়া আছে। নেক্সট যে প্যান্টটি দেখতেছেন সেটি হচ্ছে আমেরিকান ইগলের, এই যে লেভেলগুলো দেওয়া আছে, এখানে সব ডিটেলস লেখা আছে। তো আপনারা ইচ্ছা করলে প্যান্টগুলো নিতে পারেন। এরপরে নেক্সট আমি আপনাদেরকে দেখাবো যে প্যান্টটি, দেখুন এটির বাটন, এটির লেভেল, কেয়ার লেভেলগুলো দেখুন। এইখানে আমেরিকান ইগলের একটি ব্ল্যাক কালার, এটি ওয়াশের মধ্যে আমেরিকান ইগলের। এই প্যান্টটি অনেক সুন্দর, এগুলোর কালার আছে, সাইজ রেগুলার সাইজ আছে এগুলোর। এখন যে প্যান্টটি দেখতেছেন এটি হচ্ছে র্যাংলারের 6 পকেট। এই প্যান্টটি অনেক কমফোর্টেবল পরতে। এরপর নেক্সট যে প্যান্টটি দেখতেছেন এটা হচ্ছে লি ব্র্যান্ডের প্যান্ট। তো আমাদের কাছে এই মোট 3 থেকে 4টি ব্র্যান্ডের প্যান্ট রয়েছে, যাদের লাগবে যোগাযোগ করুন।